এখন আমি সকাল দেখি তোমার চোখে। এখন আমার দিনগুলো সব তোমায় ঘিরে। পাল্টে গেছে অনেক কিছু, পাল্টে গেছি আমি। সারাটা দিন ব্যস্ত ভীষণ, বড্ড ছোটাছুটি। এখন আমি ক্লান্ত ভীষণ, একলা একা নিঃস্ব ভীষণ। এখন আমি উদাস ভারী, গুনগুনিয়ে গাইতে পারি। এখন আমি উঠতে পারি চড়ুই পাখির মতো। এখন আমি ঘরটাকে বেশ আগলে রাখি বাবুই পাখির মতো। তোমার জন্য হতেই পারি চাতক পাখির মতো। এখন আমার মস্ত আকাশ, ডানে বায়ে সবুজ পাহাড়, নিজস্ব এক দেবদারু বন। হৃদয় জুড়ে ত্রস্ত দুপুর, চোখের মধ্যে নীল সমুদ্র। এখন আমার নিজস্ব এক নদী আছে, বুকের মধ্যে দ্বারখোলা এক কুটির আছে। উপচে পড়া কুলকুলে সেই নদীর পাশে হাজার ফুলের রং বেরঙের দুঃখ আছে। রোদ বৃষ্টি ছায়ার মতো মাছরাঙা এক সুখও আছে। এখন আমি সকাল দেখি তোমার চোখে। এখন আমি দুপুর রোদে গা এলিয়ে বসতে পারি। এখন আমার রোদ ঝলমল হলুদ রাঙা হুলস্থুল এক জীবন আছে। এখন আমার নিজস্ব এক নদী আছে, সবুজ পাহাড়, দেবদারু বন। এখন আমার তুমি ছাড়া সবই আছে।